বাংলাদেশের ইনিংসের নবম ওভারের তৃতীয় বল অ্যাডাম জাম্পার ঘূর্ণিতে বোল্ড লিটন দাস। ভেঙেছে নাজমুল শান্তর সঙ্গে তার গড়া ৫৮ রানের জুটি। লিটন যখন সাজঘরে ফিরছেন তখনই ঘটে অবাক করা এক কাণ্ড। ব্যাট হাতে মাঠে নেমেছেন রিশাদ হোসেন। ক্যারিয়ারে এর আগে কখনোই ৭ নম্বরের উপর ব্যাট করতে দেখা যায়নি রিশাদকে, অথচ অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে তিনি নেমেছেন ৪ নম্বরে ব্যাটিং করার জন্য। কেন এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্বাভাবিকভাবেই ম্যাচ শেষে জানতে চাওয়া হয় ক্যাপ্টেন শান্তর কাছে, যেখানে তিনি দেখিয়েছেন যৌক্তিক কারণ।
Lot of spin and
অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে খেলতে গেলে আমাদের এমন কিছু বাজি আসলে ধরতেই হতো। আজ রিশাদ ৪ নম্বরে ব্যাটিং করতে এসেছে, কারণ তখন জাম্পা বোলিং করছিল। আমরা জানি রিশাদ স্পিন খুব ভালো খেলে, কিন্তু আজকে সেটা কার্যকর হয়নি।
big difference. Probably we,
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
শান্তর উদ্দেশ্য যে সঠিক ছিল তা বোঝা যাবে বাংলাদেশের ব্যাটিং সিচুয়েশনের দিকে তাকালেই। লিটন যখন আউট হন তখন ম্যাচের ৫৩তম বল শেষ হয়েছে। এর মধ্যে লিটন খেলেছেন ২৫ বল, রান করেছেন মাত্র ১৬। আর বল রানের এই বড় গ্যাপটা পূরণ করতেই আনা হয় ব্যাটিং পজিশনে পরিবর্তন, চারে নামানো হয় রিশাদকে। কিন্তু শান্তর বাজিতে পাওয়া সুযোগটা মোটেও কাজে লাগাতে পারেননি রিশাদ। লিটনের আউটের পর তিনি ক্রিজে ছিলেন সব মিলিয়ে ৯ বল, যার মধ্যে নিজে খেলেছেন ৪টি বল। স্পেশালি স্পিনারদের বিপক্ষে খেলতে নামা রিশাদকে সাজঘরে পাঠিয়েছেন দুই অজি স্পিনারই। ম্যাক্সওয়েলের বলে ক্যাচ ধরেছেন অ্যাডাম জাম্পা। রিশাদ ফিরে গেছেন মাত্র ২ রান করে। রিশাদের বাজিতে ব্যর্থ হলেও বহুদিন পর রানে ফিরেছেন নাজমুল শান্ত। দায়িত্ব নিয়ে ব্যাটিং করেছেন, টিকে ছিলেন ১৩তম ওভার অবধি। সাজঘরে ফেরার আগে করেছেন ৩৬ বলে ৪১ রান। নিজের এই ইনিংসটি বেশ উপভোগ করেছেন বলেও জানান বাংলাদেশ অধিনায়ক।
as a player, we had to adjust all
দায়িত্ব নেওয়াটা উপভোগ করি, এখন পর্যন্ত ঠিক পথেই আছি, আশা করি আরও অবদান রাখতে পারবো।
and we couldn't execute with that new ball.
বহুদিন পর টপ অর্ডার রান পাওয়াতেও বেশ খুশি শান্ত, তবে আফসোস করেছেন ১৭০ রান না হওয়ার। সেক্ষেত্রে লিটনের ধীরগতির ব্যাটিং যে বাংলাদেশকে ভুগিয়েছে সেটা একদমই স্পষ্ট। একই সঙ্গে রিশাদকে নিয়ে ধরা বাজিটা যে কাজে লাগেনি নিশ্চয়ই আফসোস থাকবে সেটারও। Parvez Al Hasan, Cricfrenzy.